আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে একটা রৌদ্রোজ্জ্বল সকালে আমি এবং ইউনি দুজনেই আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভিটামিন ডি খেতে খেতে আমি এবং ইউনি আমরাও ভালো আছি, সেই সাথে আমার পরিবার পরিজনও ভালো আছে। দুটো গোলাপ ফুল ফুটে ঝরে গিয়েছে, সেভাবে আপনাদের কাছে সৌন্দর্য তুলে ধরতে পারিনি। ওদিকে গাঁদা ফুল গাছে প্রচুর কলি চলে এসেছে, দোপাটিও ফুটে যাচ্ছে নিজের আনন্দে। ছোটোখাটো কিছু কিছু করে ফুল গাছে ফুল চলে এসেছে। আজকাল বারান্দাটা সেভাবে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। আর আমার একটা হলুদ গোলাপ গাছ কেনা হয়েছিল, আপনাদের মনে আছে কিনা, যেটা মরে গেছে ভেবেছিলাম। আশ্চর্যজনক হলেও সত্যি সে গাছটা বেঁচে আছে। আর এই গাছটাকে, এই টবটাকে আমি বাথরুমে রেখেছিলাম সৌন্দর্য বর্ধনের জন্য, কিন্তু আমার মেয়ে সেটাকে আর বের করে রোদে দেয়নি। আজ আমি নিজে বের করে রোদে দিলাম। সেই সাথে ইউনিকে ওর ওই লম্বা দড়িটার সাথে বেঁধে দিয়েছি। ইউনির ব্যাপারটা হচ্ছে সে ঘরের ভেতর থাকতে একদম পছন্দ করছে না, সে এরকম রোদের মধ্যে শুয়ে থাকতে চায়, লম্বা সময় বারান্দায় থাকতে চায়। তো কিছু না পেরে শেষ পর্যন্ত এই ব্যবস্থায় নিতে হয়েছে। ও আজকাল সকাল 9টা থেকে মোটামুটি 10:30 11টা পর্যন্ত রোদেই থাকে। আর আমি নিচে গিয়েছিলাম কিছু কাজ করতে, সে সময় আসার পথে এই কমলাগুলো কিনে এনেছি। যে কমলাগুলো পাকা সেগুলো মাশাআল্লাহ বেশ মিষ্টি, আর যে কমলাগুলো একটু কাঁচা কাঁচা, ওরে চুক্কা, সেই চুক্কার কথা কি বলবো। আমি জানি আমার আজকের এই চুক্কা ভাইরাল হয়ে যাবে। আর কেউ কমেন্ট করুক বা না করুক, শিশির যে একটা চুক্কা রিলেটেড কমেন্ট করবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমার নিজেরও অনেক হাসি পাচ্ছে। চলুন আপনাদের সাথে আমার বাসার একটা নতুন কর্নারের পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার কিচেনেরই আরেকটা উইন্ডো। এই উইন্ডোটাতে এভাবে পর্দা দিয়ে সব কিছু সেট করেছি। কেন করেছি জানেন? কারণ আমি আমার বাসায় সবচেয়ে প্রয়োজনীয় যে যন্ত্রটা ওয়াশিং মেশিন, সেটা কিনে এনেছি এবং সেটার সেটিংসটা বাধ্য হয়েই আমাকে কিচেনে করতে হয়েছে। কিচেনে ওয়াশিং মেশিন এ ব্যাপারটা একটু উইয়ার্ড হলেও আসলে আমার হাতে আর কোনো অপশন ছিল না। ওয়াশিং মেশিনটা যেই লেন্থের, তাতে কোনো একটা বাথরুমের দরজা দিয়ে এটা কোনো বাথরুমে ঢুকছিল না। আবার যদিও এটাকে কোনো বাথরুমে ঠেলে ঠুলে ঢোকানো যাচ্ছিল, ওই বাথরুমের যে সুইচ পয়েন্ট সেটা নিয়ে সমস্যা হচ্ছিল।
আসুন আপনাদের কাছে বলি এটা কোন ব্র্যান্ডের মেশিন আমি কিনেছি এবং এটার বিস্তারিত। দেখতেই পেলেন ওয়ার্লপুলের একটা ওয়াশিং মেশিন কিনেছি আমি। এটা 9.5 কেজি কাপড় ধুয়ে ফেলতে পারে। আর ওর একটা অটো সুইং মুড আছে না কি জানি একটা আছে, 360 অ্যাঙ্গেলে সে কাপড় ধয়, তার প্রয়োজন মতন সে পানি গরম করে নিয়ে কাপড় ধুয়ে ফেলে ইত্যাদি ইত্যাদি বলে বিক্রি করা হয়েছে। আমি এত কিছু বুঝি না, আমার বক্তব্য হচ্ছে ওয়াশিং মেশিন ঠিকঠাক মতন কাপড় ধুয়ে দেবে এবং ঠিকঠাক মতন শুকিয়ে দেবে, তাহলেই আমি খুশি। আমাকে যেটা বলা হয়েছে যে এটা মোটামুটি 80% কাপড় শুকিয়ে তারপর ছাড়ে। তো যেই কারণে যদি সূর্যের আলো কমও থাকে টেনশনের কোনো কারণ নেই, এখান থেকে 80% শুকিয়ে কাপড় বের হয়ে আসবে। তো আজ প্রথমবারের মতো যখন ওয়াশিং মেশিনটা আমি ব্যবহার করা শুরু করলাম, কাপড় দিয়ে আমি ডিটারজেন্ট দিয়ে দিয়েছি। এবার ওয়েট করছি কতক্ষণ সময় সে নেয় সেটা দেখবার জন্য। আর এই যে লাল বাটনের যে অংশটা, এটা হচ্ছে যে ওয়াশের সময় যদি আমি গরম পানি চাই তাহলে ওখানে আমি প্রেস করব। তো অনেক ক্যালকুলেশন করে সে আমাকে দেখিয়েছে যে আমার যে পরিমাণ কাপড় আজকে গিয়েছে সেটা ধুতে 1 ঘন্টা 27 মিনিট সময় লাগবে। মনে হচ্ছে খানিকটা আলসে প্রকৃতির ওয়াশিং মেশিন কিনেছি, তা না হলে এতটুকু কাপড় ধুতে এত সময় নেওয়ার কথা না। তবে কাপড় ধোয়ার পর কিন্তু আমি অনেক প্লিজড হয়ে গিয়েছি, কারণ অনেক সুন্দর করে সে কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, একেবারে যাকে বলে একেবারে চকচকে পরিষ্কার। আর আজকে আমি প্রথমবারের মতন যখন ওয়াশিং মেশিন এখানকারটা ইউজ করছি, তো দেখলাম খুব সুন্দর ড্রাই করেছে। এটা হচ্ছে আমার মেয়ের হেজাব, স্কুলে ড্রেসের সাথে সে পরে। এটা কিন্তু বলতে গেলে একদম শুকিয়েই গেছে। হ্যাঁ, এটা একদমই বলা যায় যে আমি যদি রোদে নাও দেই, জাস্ট খালি মেলে কোনো একটা চেয়ারের উপর রেখে দিই ঘরের মধ্যে, তাহলেই চলবে। মানে এত সুন্দর করে এটা চিপে দিয়েছে, কাপড় চিপে দিয়েছে বলা যায়। তো যে পরিমাণ সময় সে নিয়েছে এবং যে পরিমাণ কাপড় চিপে গুছিয়ে বের করে এনে দিয়েছে, তাতে আমি প্লিজড, it's okay টাইপের। আর এই ওয়াশিং মেশিনের কাজ শেষ হবার পর এটাকে ঢেকে রাখবার জন্য আমি এরকম একটা ওয়াশিং মেশিন কভার কিনেছি দারাজ থেকে। কারণ প্রথমত এই ওয়াশিং মেশিনটা কিচেনে, দ্বিতীয়ত আমার সিঙ্কের পাশে। তো এরকম একটা কভার দিয়ে যদি এটাকে ঢেকে না রাখি, খুব সহজেই তেল চিটচিটে হয়ে যাবে এবং পানি জমে পানি ছিটে এসে ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আসলে আমি নিজেও যে খুব একটা হ্যাপি সেটা মনে করবার কোনো কারণ নেই, বাধ্য হয়েই ওয়াশিং মেশিনটাকে আমার এখানে রাখতে হয়েছে। এ পর্যায়ে আপনাদের সাথে আজকের একটা অন্যরকম মজার রেসিপি শেয়ার করছি। নিচ দিয়ে গুঁড়ো চিংড়ি মাছ যাচ্ছিল ডেকে ডেকে যে চিংড়ি মাছ নেবেন নাকি। তো আমার খালা বলল যে খালা একটু চিংড়ি মাছ আনেন, আমি সমস্ত কিছু রেডি করে দিচ্ছি, আপনি একটু চিংড়ি মাছের বড়া বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ান। তো যেটা হয়েছে, খালা সমস্ত কিছু বেটে রেডি করে দিয়েছে। এখানে চিংড়ি মাছ এবং চালের গুঁড়ো আছে, তার সাথে এখানে আমি আদা পেস্ট, রসুন পেস্ট, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তার সাথে এখানে আমি একটু পেঁয়াজ কুচি এবং অল্প একটু কাঁচামরিচ কুচিও দিয়েছি, সে সাথে ধনে পাতা কুচিও দিয়েছি। সব কিছু দিয়ে আসলে চিংড়ি মাছের বড়ার রেসিপিটা তৈরি করছি। ও স্বাদ মতন লবণ তো অবশ্যই ছিল, আর সাথে ছিল একটু জিরে গুঁড়া। আমি আমার জীবনে এই প্রথমবারের মতন চিংড়ি মাছের বড়া বানাচ্ছি। এই আইটেমটা কখনো আমি নিজে হাতে বানাইনি, কিংবা আমার মার হাতেও কখনো খেয়েছি বলে আমার মনে পড়ে না। তো এই আইটেমটা যখন বানাচ্ছিলাম আমি একটু মনে মনে চিন্তাও করছিলাম যে ঠিকঠাক হবে কি না। আচ্ছা, এখানে এই পর্যায়ে দিয়েছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু ধনে জিরা গুঁড়া, এই সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এই আইটেমটা খাবার পর আজ দুপুরবেলা যখন আমি মার্জিয়ার ভিডিওটা দেখছিলাম, সেখানে দেখলাম মার্জিয়া এর থেকেও সুন্দর করে ওর চিংড়ি মাছের বড়ার একটা রেসিপি শেয়ার করেছে, যেটা সত্যি খুব লোভনীয় ছিল। আমার ফ্রিজে এখনও অল্প কিছু চিংড়ি আছে, ইনশাল্লাহ এর পরের বার আমি যদি বড়া বানাই মার্জিয়ার ওই চিংড়ি মাছের বড়ার রেসিপিটা আমি ফলো করব। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি বড়ার জন্য সব কিছু এখানে মিক্সড করে নিয়েছি। এবার ভাজবার পালা। আমি যখন ভাজা শুরু করছি তার আগে দুই মেয়ের কানের কাছে যেয়ে একটু গুনগুন করে এসেছি যে আজকে একটু ডিফারেন্ট একটা আইটেম করছি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো তারা যখন জানতে পারলো আমি চিংড়ি মাছ দিয়ে কিছু করছি, দুজনেই দেখলাম বেশ খুশি। চিংড়ি মাছ খেতে তাদের কোনো সমস্যা নেই, তারা খুব খুশি মনেই চিংড়ি মাছটা খায় এবং আল্লাহর রহমতে তাদের কারোরই চিংড়ি মাছ রিলেটেড কোনো অ্যালার্জির সমস্যা নেই, এমনকি আমারও নেই। আর এই বড়ার টেস্টের ব্যাপারে যদি বলেন, বড়াটা খেতে সত্যি অনেক মজার ছিল। তবে আমার যে জিনিসটা মনে হয়েছে যে যখন আমি এত বেশি পরিমাণে ধনিয়া পাতা দিচ্ছি তখন আমার জিরার গুঁড়াটা না দিলেও চলতো, কারণ জিরার গুঁড়ার আলাদাভাবে আমি কোনো স্মেল এখানে আইডেন্টিফাই করতে পারিনি ধনিয়া পাতার কারণে। আমি আসলে অত বড় মাপের রাঁধুনি না, কাজেই আমার কাছে যা মনে হয়েছে আমি সেটাকে আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন, কিংবা চাইলে দুটোই একসাথে ইউজ করতে পারেন। আর এছাড়াও অনেক আপুদের অনেক মজার মজার রেসিপি রয়ে গেছে চিংড়ি মাছের বড়া বিষয়ক, চাইলে সেগুলো সার্চ করে দেখতে পারেন। আমারটা যে ফলো করতেই হবে এমন কোনো কথা নেই। আপনাদের সাথে গল্প করতে করতে বড়াগুলোর প্রথম ব্যাচ আমি ভাজতে শুরু করে দিয়েছি। আর দু ব্যাচে আমার মোটামুটি 14টার মতন বড়া হয়েছিল এবং এটা দিয়েই কিন্তু আজ আমরা দুপুরে ভাত খেয়েছি। আচ্ছা, এত লম্বা সময় ধরে যারা আমার বকবক শুনছেন নিশ্চয়ই বোর হয়ে গেছেন। প্লিজ বোর হবেন না। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।
যে কথাটা সবসময় লাস্টে বলি, আজ সেই কথাটা মিডলে বলছি। কারণটা হচ্ছে আমার আপু ভাইয়েরা মনে হয় লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে এত বকর বকর শুনতে পারেন না, তো যে কারণে অনেক সময় তারা লাইক দেওয়ার কথা ভুলে যান। তো এই জন্য আজ মিডিলেই বলে দিলাম, যাতে তারা কিছুটা হলেও মনে রেখে লাইকটা দিতে পারেন। জানেন, লাইক করতে না আঙ্গুল ব্যথা করে না, এটার বহু প্রমাণ আমার কাছে আছে। তো গল্প করতে করতে মোটামুটি আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন প্লেটে তুলে নিচ্ছি। আর চাইলে আরেকটু ক্রাঞ্চি করে ভাজা যেত, আসলে আমার হাতে একদমই সময় ছিল না। এগুলো তাড়াতাড়ি ভেজে ভাত খেয়ে আমাকে বের হয়ে যেতে হবে আমার মেয়েকে নিয়ে কোচিংয়ে। সবার যখন মোটামুটি পরীক্ষা শেষ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, সেই সময় কিন্তু আমাকে মোটেও আমি ঘরে বসে থাকতে পারছি না। আমার বড় মেয়েটাকে নিয়ে আমাকে রেগুলার কোচিংয়ে যেতে হচ্ছে, ল্যাবে নিয়ে যেতে হচ্ছে। তো সব কিছু মিলে এখনও আমার দৌড়াদৌড়িটা রয়ে গেছে। তবে ছোটো মেয়েটার দৌড়াদৌড়ি বন্ধ হয়েছে, সে বাসায় আছে, তাকে নিয়ে আমাকে কোথাও দৌড়াতে হয় না। তবে এখন যে জিনিসটা ফেস করতে হচ্ছে, ও মা আমি বোর হয়ে যাচ্ছি, প্লিজ বলো আমরা কোথায় যাব, আমরা কোথাও যাই চলো। তো এখন ছোটো জনের এই আবদার আর বড় জনের টানা পরীক্ষা, ল্যাব, এই সব কিছু মিলে আমি একটুখানি মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে দিয়েই সময় কাটাচ্ছি। এটা যাদের বাচ্চারা এই লিমিট, এই পরিমাণ বড় হয়নি তারা বুঝতে পারবেন না, কিন্তু যাদের বাচ্চারা এরকম আছে তারা ঠিকঠাক বুঝতে পারবেন। তো আজ একদম লাস্টের দিকে আছি আমি। দারাজ থেকে মানে দারাজ 12-12 ক্যাম্পেইন থেকে আরও দু চারটা জিনিস আমার কাছে এসেছে, তো সেটারই কিছু জিনিস আপনাদের কাছে তুলে ধরছি। এখন যে জিনিসটা আনবক্স করছি এটা আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস ছিল। অনেক দিন থেকে ভাবছিলাম এরকম একটা কিছু আমি কিনবো, কিন্তু কিনবো কিনবো করেও ব্যাটে বলে মিলাতে পারছিলাম না, কবে কিনবো, কখন কিনবো, কখন ডেলিভারি দিবে, আমি থাকবো কিনা, এইসব নিয়ে একটুখানি আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো যাই হোক, শেষ পর্যন্ত কিনেই ফেলেছি এরকম একটা কাঠের রাউন্ড শেপ ট্রে। এটা আমার খুব বেশি প্রয়োজন ছিল। আর এখন এই পর্যায়ে আপনাদের সাথে শেয়ার করছি যে আমার মায়ের ছাদ বাগান থেকে আমার কাছে কি এসেছে। ভাবলাম নতুন ট্রেতে সব কিছু রেখে আপনাদের কাছে শেয়ার করি। অনেক দিন পর আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, মাত্র হাফ অ্যান আওয়ারের জন্য, 30 মিনিটের জন্য। তো সেই সময় আমার মা তাড়াহুড়া করে আমার হাতে কিছু জিনিস তুলে দিয়েছে তার ছাদ বাগানের, যেমন এই যে একটা বেগুন, তারপর এটা হচ্ছে একটা গাছের পেঁপে, বলেছে এটা ঘরে রাখলেই পেকে যাবে এবং তারপর যেন আমি খাই। আর বেগুন ভর্তা করে খাওয়ার জন্য দিয়েছে পেঁয়াজ পাতা। মানে যা যা জিনিসপত্র আমার লাগবে বেগুন ভর্তা সব কিছু সে তুলেই দিয়েছে আমার হাতে। সেই সাথে দিয়েছে একদম ফ্রেশ কিছু ধনে পাতা। মানে আমার খুবই ভালো লেগেছে। আসলে আম্মু মনে হয় খেয়াল করেছিল যে কয়েকদিন আগে আমি বেগুন পোড়া দিয়ে ভর্তা করে খেয়েছি, তো সেটার থেকেই এই চিন্তা ভাবনা। এবং এই যে দেখেন 4-5টা মরিচও কিন্তু দিয়ে দিয়েছে বেগুন ভর্তা করে খাওয়ার জন্য। সেগুলো তার ছাদের বাগানে কাঁচামরিচ। আর আসলে এই প্রাপ্তি এবং এই বিনিময়ের মধ্যে না এক ধরনের আনন্দ আছে। আম্মু যখন আমাকে ব্যাগে এগুলো ভরে দিচ্ছিলো, আমার নিজেরও খুব ভালো লাগছিল যে নিজেদের বাগানের সবজি দিয়েছে আমাকে। বলেছে পেঁপেটা 2-4 দিন রাখলেই পেকে যাবে, বাচ্চাদের নিয়ে যেন খাই, আর বেগুনটা যেন ভর্তা করে খাই। ইনশাল্লাহ যেদিন বেগুনটা ভর্তা করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার মায়ের ছাদ বাগানের বেগুন বলে কথা এবং সবজি বলে কথা। আর যখন বাচ্চাদের একটু বন্ধ পাবো তখন ইচ্ছে আছে মার বাড়িতে গিয়ে 2-4 দিন থাকার। দেখা যাক, আল্লাহ ভালো জানে কি আছে আমার নসিবে। তো অনেক লম্বা সময় আমি আপনাদের সাথে গল্প করলাম। আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।